যুব সমাজ তো মোবাইলের মধ্যে তার সারা রাত্রি কাটিয়ে দিতেছে। আমার আপনার ছেলে, আমার আপনার ভাই এভাবে সারা রাত্রি মোবাইলের মধ্যে তাকিয়ে থেকে ফজরের যখন আজান হয় তখন সে ঘুমিয়ে পড়ে। আর ওই সন্তান ঘুম থেকে উঠে দিনের 12টায়। দিনের কি? 12টায়। এই ব্যক্তিকে বলেন, আখেরাত বাদ দেন, দুনিয়ার কোনো উন্নতি করতে পারবে? যে সন্তান দিনের 10টায়, দিনের 12টায় ঘুম থেকে উঠে, ওই সন্তান আখেরাত তো না হয় বাদে দিলাম, দুনিয়ার কথা বলি যদি, দুনিয়ার কোনো উন্নতি করতে পারবে? আখেরাত তো তার বরবাদ হয়েই গেছে। ফজরের নামাজ না পড়লে তার আখেরাত কি হয়ে গেছে? বরবাদ হয়ে গেছে। এই জন্য আমাদের পরিবারের ক্ষেত্রে আমরা সবাই যদি যার যার অবস্থান থেকে খেয়াল করি, এশারের পরে অহেতুক কোনো আলোচনা নাই। এশারের পরে কি নাই? অহেতুক কোনো আলোচনা ঘরের মধ্যে হতে দিবে না। হ্যাঁ, যাদের প্রয়োজন, প্রয়োজন অনুসারে জাগ্রত থাকবে। প্রয়োজন যতটুকু আছে ততটুকু থেকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার কি করতে হবে? চেষ্টা করতে হবে। তাহলে ফজরের নামাজটা পড়া কি আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? আর যে ফজিলতের কথা বললাম, এশার নামাজটা জামাতের সাথে পড়লে, ফজরের নামাজটা যদি আমরা কি করি, জামাতের সাথে পড়ি, পুরা রাত্রে ইবাদত করার যে সওয়াব আমরা পেয়ে যাব। আমরা দুর্বল।